ইসরায়েলের সেনাদের ফাঁদে ফেলছে হিজবুল্লাহ যোদ্ধারা। লেবাননে হামলা চালিয়ে ইসরায়েলি বাহিনী পড়েছে ঘুঘুর ফাঁদে। অচেনা অজানা অঞ্চল দিয়ে লেবাননে স্থল অভিযান চালাতে গিয়ে উল্টো মৃত্যু ফাঁদে পা দিচ্ছে তারা। মঙ্গলবার গভীর রাত থেকে শুরু হওয়া এ স্থল অভিযান এখন পর্যন্ত খুব একটা সাফল্য পায়নি Israel. উল্টো একের পর এক ইসরায়েলি ট্যাঙ্ক গুঁড়িয়ে দিচ্ছে হিজবুল্লাহ যোদ্ধারা। গাজার পথ ঘাট দীর্ঘদিন ধরে চেনা ইসরায়েলি বাহিনীর অবরুদ্ধ উপত্যকায়, তাই সহজেই স্বাধীনতাকামীদের উপর চড়াও হতে পেরেছে তারা। কিন্তু লেবাননের ক্ষেত্রে এটি পুরো উল্টো। একে তো পথ ঘাট একেবারেই অচেনা, তার উপর আবার পাহাড়ি রাস্তা। এসব ল্যান্ডস্কেপে যুদ্ধ চালিয়ে যাওয়া খুবই কঠিন ইসরায়েলি যোদ্ধাদের। আবার প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েলি বাহিনীকে লেবাননে ঢুকতে গিয়ে চারদিক থেকে ঘিরে ফেলেছে, আর এতেই চোখে অন্ধকার দেখছে নেতানিয়াহু বাহিনী। প্রতিদিনই প্রাণ হারাচ্ছে আইডিএফের সদস্যরা, গুঁড়িয়ে দেওয়া হচ্ছে ট্যাঙ্ক। বিমান হামলা চালিয়ে Israel যতটা সাফল্য পেয়েছিল, স্থল অভিযানে নেমে ততটাই খাবি খাচ্ছে তেল আবিব। যুক্তরাষ্ট্রভিত্তিক দুটি থিঙ্ক ট্যাঙ্ক প্রতিষ্ঠান Institute for the Study of War I S W O Critical Threats Project C T P Israel এর দুর্বলতা খুঁজে পেয়েছে। দক্ষিণাঞ্চলীয় Lebanon দিকে ইসরায়েলি বাহিনীর অভিযান শুরুর পর অতর্কিত হামলা, মাটিতে পুঁতে রাখা বোমার বিস্ফোরণের মতো একের পর এক পাতা ফাঁদে পড়েছে নেতানিয়াহু বাহিনী। আবার লেবাননের স্থলভাগের ধরনও ইসরায়েলি বাহিনীর গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। এমন পাহাড়ি ও উঁচু নিচু পথ সেনাবাহিনীর এগিয়ে যাওয়ার জন্য আদর্শ নয়, আর তাই অপেক্ষাকৃত ধীর গতিতেই অগ্রসর হচ্ছে ইসরায়েলি বাহিনী। সর্বশেষ শুক্রবার হতাশাজনক একটি দিন কাটিয়েছে নেতানিয়াহু বাহিনী। হিজবুল্লাহ জানায়, এদিন তার যোদ্ধাদের হাতে Israel এর এলিট বাহিনীর বিশ জনের বেশি সেনা আহত বা নিহত হয়েছে। এ ঘটনা ঘটেছে দক্ষিণাঞ্চলীয় লেবাননের সীমান্তবর্তী একটি গ্রামে। এমনকি সীমান্ত এলাকায় ইসরায়েলি বাহিনী ও তাদের ট্যাঙ্ক লক্ষ্য করে রকেট হামলা চালায় হিজবুল্লাহ। এসব হামলা সাফল্য পেয়েছে হিজবুল্লাহর। একটি গাইডেড মিসাইল ছুড়ে Israel এর মেরকাভা ট্যাঙ্ক গুঁড়িয়ে দিয়েছে লেবাননের যোদ্ধারা। এতে ট্যাঙ্কের ক্রুরা আহত বা নিহত হয়েছে। লেবাননে স্থল অভিযান শুরু করলেও সীমান্ত এলাকা থেকে কয়েকশো মিটারের বেশি এগোতে পারেনি নেতানিয়াহু বাহিনী। চারদিক থেকে প্রতিরোধ যোদ্ধাদের হামলায় এখন চোখে রীতিমতো শস্যের ফুল দেখছে ইসরায়েলি বাহিনী।